বাংলাদেশ পুলিশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটাতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা আপনারা উভয় প্রার্থী কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আপনাদের যে সকল প্রার্থীর বয়স পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে অনূর্ধ্ব তিরিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। তবে আবেদনের ক্ষেত্রে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, আবেদন ফর্মটি আপনাকে সহজে পূরণ করে এই আবেদনটি করতে হবে। এর সাথে কি কি প্রয়োজন হবে, আপনাদের কত টাকা পরীক্ষার ফি দিতে হবে, সম্পূর্ণটি আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এটিতে দুটি পদের ক্যাটাগরি রয়েছে, একটি রয়েছে কম্পিউটার অপারেটর, যেটিতে পদের সংখ্যা রয়েছে দুইটি, এবং অপরটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এক নম্বর পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা আপনার পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ, মানে যারা এইচএসসি পাশ করেছেন সে সকল প্রার্থীরা চাইলে আবেদন করতে পারেন। এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি ছিল বাংলাদেশ পুলিশের পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনকারী কর্তৃক নির্দিষ্ট চাকরির আবেদন ফর্ম স্বহস্তে পূরণ এবং স্বাক্ষর করে আবেদন করতে হবে। চাকরির আবেদন ফর্মটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনি চাইলে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি খুঁজে না পান তাহলে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আবেদনপত্রটি commandant D I G police training centre Tangail বরাবর পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে। হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। খামের ওপর মোটা করে অবশ্যই পদের নাম আপনাকে উল্লেখ করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও স্থায়ী বাসিন্দা হতে হবে। তো আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র দিয়ে আপনাদের অবশ্যই সংযুক্ত করতে হবে। প্রথমত রয়েছে পৌরসভার মেয়র অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্রের মূল কপি অথবা সত্যায়িত কপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা রঙিন চার কপি পাসপোর্ট সাইজের ছবি, কম্পিউটার প্রশিক্ষণ সনদের সত্যায়িত কপি অবশ্যই দরখাস্তের সহিত আপনাকে সংযুক্ত করতে হবে এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং প্রার্থীকে commandant D I G police training centre টাঙ্গাইলের অনুকূলে এক ও দুই নং ক্রমিকের পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ আপনি ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার অথবা অর্থনৈতিক এখানে একটি কোড নাম্বার দেখতে পাচ্ছেন, এই কোডে দুইশত টাকা অনলাইনে জমা প্রদান করে সোনালী ব্যাংক ট্রেজারি চালানের মূল কপি আপনাদের আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আপনি ব্যাংকে গিয়ে চাইলে ব্যাংক ড্রাফট, পে অর্ডার অথবা ট্রেজারি চালানোর মাধ্যমে অনলাইনে কিন্তু ফিটি জমা দিয়ে সেখান থেকে যে কপিটা আপনাকে দিয়ে দেবে ব্যাংক থেকে, সেটি অবশ্যই আবেদনের সাথে কিন্তু আপনাকে সংযুক্ত করে দিতে হবে। আবেদনকারীকে লিখিত ও বাস্তব মৌখিক পরীক্ষা অবশ্যই আপনাকে অংশগ্রহণ করতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, বিলম্বপ্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী কর্মকর্তা সুস্পষ্ট নাম, পদবি ও সিলযুক্ত হতে হবে। তো নির্ভুল ঠিকানায় প্রবেশপত্রের ইস্যুর জন্য আপনার আবেদনপত্রের সহিত আপনার নাম এবং ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট যুক্ত সাড়ে দশ ইঞ্চি গুণন সাড়ে চার ইঞ্চি বিশিষ্ট একটি ফেরত খাম আপনাদের সংযোগ করতে হবে। তো এটি হলো সেই চাকরির আবেদনের ফর্মটি, যেটি আপনাদের স্বহস্তে পূরণ করে এর সাথে যে কাগজপত্রগুলো সংযুক্ত করতে হবে সেগুলো একত্র করে কিন্তু প্রেরণ করতে হবে। পদের নাম, যে পদে আবেদনটি করবেন সেটি লিখবেন, এখানে ছবিগুলো লাগিয়ে দিবেন, বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখটি। আপনি নিয়োগ বিজ্ঞপ্তির উপরে যে স্মারক নংটি দেখতে পাচ্ছেন এটি হলো বিজ্ঞপ্তি নম্বর এবং এখানে যে তারিখটি দেখতে পাচ্ছেন এটি হলো তারিখ। তো সেগুলো আপনি নির্ধারিত এই স্থানে লিখে দেবেন। নিচের অংশে সম্পূর্ণ বাংলাতে লেখা রয়েছে, আশা করি আপনার বুঝতে সুবিধা হবে কোথায় কিভাবে লিখতে হবে। আর এই চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সে ভিডিওর লিঙ্কটি উপরে আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এই চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হবে। এটি একটি মূল খামের নমুনা। মূল খামের উপর অংশে আপনি পদের নামটি উল্লেখ করবেন। যদি কোনো কোটা থাকে কোটাটা এখানে উল্লেখ করে দিতে পারেন, আর কোটা না থাকলে কোটা লেখার প্রয়োজন নেই। প্রেরকে আপনার ঠিকানাটি লিখবেন এবং প্রাপকে যেই ঠিকানা আপনাকে প্রেরণ করতে হবে সেটিতে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে সেই ঠিকানাটি আপনি এখানে লিখে দিবেন। তো এই মূল খামের সঙ্গে আপনাদের একটি ফেরত খামও দিতে হবে, এর মধ্যেই কিন্তু ঢুকিয়ে দিবেন। এটি একটি ফেরত খামের নমুনা। ফেরত খামের সাইজটি হতে হবে সাড়ে দশ ইঞ্চি গুণন সাড়ে চার ইঞ্চি। একটি দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট লাগিয়ে দিবেন। প্রাপকে মানে আপনি যে ঠিকানায় প্রবেশপত্র পেতে চাচ্ছেন শুধুমাত্র সেই ঠিকানাটি ফেরত খাম উল্লেখ করে ফেরত খাম এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনাকে মূল খামের মধ্যে কিন্তু দিতে হবে। তো যারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে, যেহেতু এটি আপনাদের ডাকযোগে প্রেরণ করতে হবে, আপনি হাতে সময় নিয়ে পূর্বেই এটি প্রেরণ করে দিবেন। তো এখানে এই ছিল বাংলাদেশ পুলিশের পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটির মধ্যে সব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।